আসসালামু আলাইকুম, Vitae Official Channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো আমি রিয়ান বাবু, আজকে আমি আপনাদেরকে দেখাবো বড় টিমে ঢুকার মজাটা কি, কেন আপনি বড় টিমে ঢুকবেন। পারপাসে চলে গেলাম। পারপাসে যাওয়ার পর এখন আমি দেখাই, আমার প্রথম লেভেল কমপ্লিট, দ্বিতীয় লেভেল কমপ্লিট, তৃতীয় লেভেলে 14 জন, চতুর্থ লেভেলে 4 জন, পঞ্চম লেভেলে 1 জন। এবার এই টিমে যদি ধরুন আপনি এখানে 30 জন, তো আমার আরো দুইটা আইডি আছে, ওখানেও প্রায় 20 জন 30 জন করে রেফার আছে। সো ওটা বাদ দিলাম। সো আমি এখন ধরুন আপনি একটা ছোট টিমে ঢুকছেন, ছোট টিম বলতে কারোর নিচে আপনি রেফার হয়েছেন, তার আপনি নিয়ে তার একটা রেফার, এখন উনি নিজে তিনটা রেফার করতে পারলো না, আপনি তার নিচে বসে আছেন। এখন এটা ফ্যাক্টটা এখানে যে উনি কার টিমে আছেন, ওনার টিমটা কত বড় সেটা দেখতে হবে আগে। ধরুন আপনি আমার টিমে 30 নাম্বারে আসছেন, এখন এখনো তো সময় আছে। ধরুন আমার 30 নাম্বারে আসার পর আমার নিচে আরো 40 জন স্পন্সর হয়েছে, মানে রেফার হয়েছে। এখন তারা যখন আইডিটা আপডেট দিবে তখন আপনার কাছে চলে আসবে মিনিমাম $40। আপনি কি ভাবছেন এই $40 এখনই আসবে? নো, আপনি প্রতি মাসে ওরা যতবার আপডেট দিবে ততবার আপনি পেয়ে যাবেন $40। কারণ এরা একই টিমে, ওরা আমার টিমের নিচে আছে আর আপনি মিডল ইস্টে আছেন, সেজন্য ওরা নিচ থেকে যখন আপডেট দিবে আপনি পেয়ে যাবেন $40 40 জন থেকে। আর যে উপরে আছে সে আরো বেশি পাবে, সবার শেষে আমি পাবো। তো এটার মজাটা হলো এখানে যে আপনি ছোট কোনো টিমে থাকলে আপনি এই ডলারগুলা কোনো মাসেই পাবেন না। এবার আরেকটা মজার ব্যাপার হলো, আমি ধরুন তিনটা রেফারের বেশি পাবো না $67 করে। এখন আমি যে উপর থেকে এই 30টা রেফার চালাম, এই রেফারগুলা আমার টিমের কারো না কারো নিচে বসে গেল। এখন ধরুন আপনার নিচে বসলো একটা রেফার বা দুইটা রেফার, ধরলাম দুইটা রেফার $67 করে আপনার $114, আপনি প্রতি মাসে পেয়ে যাবেন, এই মাসে পেয়ে যাবেন আপনি 12,000 টাকা ফিক্সড আপনার জন্য। ওনারা যতবার আপডেট দিবে ততবার আপনি এই রেফার বোনাসগুলো পাবেন, মানে প্রতি মাসে আপনার জন্য ফিক্সড 12,000 টাকা। কারণ আপনি একটা বড় টিমে আসেন, সেখানে আপনার রেফারগুলো পড়ছে আপনার নিচে, সেই কারণে আপনি পেয়ে যাবেন প্রতি মাসে 12,000 টাকা। এই হলো বড় টিমের সবচেয়ে মজার বিষয়। আরেকটা মজার বিষয় আছে, সেটা হলো, আচ্ছা এই জন্য কি আপনি ছোট টিমে ঢুকবেন না? হ্যাঁ ঢুকবেন, ওই যার আন্ডারে ঢুকবেন তাকে বলবেন আপনি কার টিমে আছেন। যদি উনি কোনো বড় টিমে থাকে অবশ্যই আপনি ওনার নিচেই করেন, আইডি করেন, নো প্রবলেম। কারণ উনি তো বড় টিমে আছেন, বড় টিমের 8 লেভেল পর্যন্ত ওই টিমটা থাকবে। 1 লেভেলে 3 জন, 2 লেভেলে 9 জন, 3 লেভেলে 14, 3 লেভেলে 27 জন, 4 লেভেলে আপনার হলো 81 জন, 5 লেভেলে 243 জন, 6 লেভেলে 729 জন, 7 লেভেল লাগবে 2788 জন, 8 লেভেলে লাগবে আপনার 6561 জন। তো এই 6561 জন কমপ্লিট হয়ে গেলে আপনি পাবেন $28,000। তো সেটা পাওয়ার জন্য চলে যাবে। তো আমি এখন চলে গেলাম গেট ভেরিফিকেশনে। গেট ভেরিফিকেশনে যাওয়ার পর আপনার যখন 8 লেভেল পূরণ হয়ে যাবে, গেট ভেরিফিকেশনে গিয়ে আপনাকে প্রথমত আমরা এই দুইটা ভেরিফিকেশন, কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয়, জিমেল আর নাম্বার ভেরিফিকেশন করতে হয়। দেখুন আমি ফ্যাক্টর ভেরিফিকেশন আমি করছি, কাহিনী হলো গিয়ে আমার অনেক আইডি আপডেট দিতে হয়, তো সে কারণে আমার অনেক ডলার ভিটা এখানে আনতে হয়, সেজন্য আমার অনেক লেনদেন করতে হয়। তো এখানে লেখা আছে sell up to 10,000 credit monthly, মানে আমি 10,000 ক্রেডিট মান্থলি সেল দিতে পারবো। তো আমার তো 10,000 ক্রেডিট অবশ্যই লাগবে মান্থলি, তো সেজন্য আমার এটা ফ্যাক্টর ভেরিফিকেশন করতে হয়েছে। দেখেন এখানে লেখা আছে কামিং সুন, এটা হলো তৃতীয় লেভেল ভেরিফিকেশন, গেট ভেরিফিকেশনের আওতায়। সো এটা কেন করতে হবে? এটা করতে হবে আপনি যখন 8 লেভেল পূরণ হয়ে যাবে তখন আপনাকে কোম্পানি বলবে যে আপনি পাসপোর্টের মাধ্যমে আপনার এই কামিং সুন ভেরিফিকেশনটা তখন আপনাকে করতে হবে। তখন এটা যখন আপনার 8 লেভেল পূরণ হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা চালু হয়ে যাবে, এটা ভেরিফিকেশন করতে বলবে। তখন আপনি পাসপোর্ট দিয়ে এটা ভেরিফিকেশন করে সরাসরি আপনাকে সুইজারল্যান্ড যেতে হবে। সুইজারল্যান্ড যাওয়ার পর কোম্পানি আপনাকে দেখবে, দেখার পর আপনাকে দু এক সপ্তাহ রেখে একদম রিফ্রেশ করে আনন্দ মজা দিয়ে আপনাকে বাংলাদেশে ছেড়ে দিবে। সেই মাস থেকে আপনি প্রতি মাসে $28,000 পাবেন, আপনার জন্য $28,000 ফিক্সড। এবার আসি, আমি ও ভিডিওতে বলছিলাম যে সবাইকে লাইক কিনতে কেন বলছিলাম যে আসলে এখন যদি আপনার কাছে প্রচুর পরিমাণ টাকা থাকে অবশ্যই আপনি লাইক কিনেন। যদি আপনি অনেকগুলা লাইক কিনে রাখেন, ধরুন 1 লাখ 2 লাখ, প্রতিদিন আমি বলবো 20 ইউনিট লাইক কিনতে, সেক্ষেত্রে আপনার লাভ। এখন না বুঝলেও পরে বুঝবেন, তাই বলবো লাইক কিনে রাখেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।